নেত্রকোনায় ব্যস্ত সময় পার করছেন পাট চাষিরা। এবছর জেলায় ২০২৫-২৬ অর্থ বছরে জমিতে পাট আবাদের লক্ষ্যমাত্রা ছিল ৪,৫৯০ হেক্টর। এর মধ্যে ৪,৪১০ হেক্টর জমিতে আবাদ হয়েছে পাট, যার মধ্যে ৭৬৯ হেক্টর জমিতে দেশি জাতের পাট, ২৯৬ হেক্টর জমিতে তোষা জাতের পাট, ২,৯১৫ হেক্টর জমিতে কেনাপ জাতের পাট, ৪৩০ হেক্টর জমিতে মেস্তা জাতের পাট আবাদ হয়েছে। গত বছর জেলায় পাট আবাদের লক্ষ্যমাত্রা ছিল ৪,৫৬৯ হেক্টর জমিতে পাট আবাদের, যার মধ্যে ৬৯০ হেক্টর জমিতে দেশি জাতের পাট, ২২৫ হেক্টর জমিতে তোষা জাতের পাট, ৩,১৫৪ হেক্টর জমিতে কেনাপ জাতের পাট, ৫০০ হেক্টর জমিতে মেস্তা জাতের পাট। পাট অধিদপ্তর নেত্রকোনা জেলার মুখ্য পরিদর্শক সমীর চন্দ্র সদাগর ও পাট উন্নয়ন সহকারী মোহাম্মদ ইলিয়াস উদ্দিন জানান, প্রতি বছর ২৫টি মোবাইল কোর্ট করার টার্গেট থাকে তাদের। গত বছর ১৪টা মোবাইল কোর্ট করা হয়েছিল, এবছর একটিও মোবাইল কোর্ট করা হয়নি। গত বছর ৭৮টি লাইসেন্স করা হয়েছিল, টার্গেট ছিল ১০০টি। এবছর এখনও পর্যন্ত ৪৫টি লাইসেন্স নতুন করে করা হয়েছে। আকরাম হোসেন অফিসে আসেন না বলে অভিযোগ রয়েছে। এমনকি বছরের বেশিরভাগ সময় তার অফিস তালাবদ্ধ থাকে। এ বিষয়ে জানতে চাইলে তিনি জানান, আউটসোর্সিংয়ের দায়িত্বরতরা সঠিকভাবে দায়িত্ব পালন করে না, তবে আমি অফিসে আসি নিয়মিত। কিন্তু গত ৪ দিন যাবৎ আপনি অফিসে আসছেন না, যার তথ্য প্রমাণ আমাদের কাছে রয়েছে। এমন প্রশ্নের জবাবে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি।
হ্যাঁ।
নেত্রকোনা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ নুরুজ্জামান জানান, পাট ও পাটজাত পণ্যের ব্যবহার বাড়িয়ে পাটের চাহিদা বৃদ্ধি করা গেলে কৃষকরা যথাযথ মূল্য পাবে, আর যথাযথ মূল্য পেলে পাট আবাদ বাড়বে। এতে করে পাটের সুদিন ফিরিয়ে আনা সম্ভব।
নেত্রকোনা জেলায় এবছর ৪,৫৯০ হেক্টর জমিতে পাট আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল। আমাদের অর্জন হয়েছে ৪,৪১০ হেক্টর জমিতে আবাদ হয়েছে। আমাদের এই জেলায় পাট আবাদের জমির পরিমাণ দিন দিন কমে যাচ্ছে। আমরা কৃষি বিভাগ থেকে চেষ্টা করে যাচ্ছি পাটের আবাদটি ধরে রাখার জন্য। সেই হিসেবে আমরা প্রত্যেক বছর এখানে পাটের উপর আমরা প্রণোদনা দিয়ে থাকি, বিনামূল্যে কৃষকদেরকে বীজ এবং সার সহায়তা দিই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পাটের যেহেতু ফসলটি হারভেস্ট করা সহ আবাদের ক্ষেত্রে কৃষকদের পরিশ্রম বেশি করা লাগে। এখন আমাদের অনেকগুলি ফসল আছে যেগুলিতে কৃষক ভাইদের কম শ্রম লাগে, যেমন সরিষা এবং ধান ফসল আবাদের ক্ষেত্রে তুলনামূলকভাবে তাদের শ্রমগুলি কম লাগে।
সেই হিসেবে অনেক কৃষকগণ এই পাট আবাদ থেকে সরে যাচ্ছেন। পাশাপাশি পাটের যে বাজার মূল্য, এটিও দেখা যায় অনেক ক্ষেত্রে কম থাকে। তা আমরা কৃষি বিভাগ থেকে যেটি তাদেরকে পরামর্শ দিই যাতে তাদের উৎপাদনটি বেশি হয়। আর এই পাটের আবাদটি যদি বাড়ানো যায়, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের কৃষক ভাইরা লাভবান হবে। তবে এই ক্ষেত্রে পাট এবং পাট জাতীয় যে দ্রব্যগুলি আছে, সেগুলি যদি আমরা ব্যবহার বাড়াইতে পারি এবং সেই ব্যবহার বাড়ানোর মাধ্যমে যদি পাটের চাহিদা তৈরি করা যায়, তাহলে পাটের বাজার মূল্যটা কৃষকরা বেশি পাবেন। সেই ক্ষেত্রে তারা লাভবান হবেন এবং তখন এই পাট চাষটা ধরে রাখা সম্ভব হবে। আমাদের এই প্রণোদনা প্রোগ্রাম ছাড়া, যখন সরকার থেকে আমরা প্রণোদনা প্রোগ্রাম পাই, তখন সেগুলি বাস্তবায়ন করি। আর এছাড়া আমাদের এখানে এই জেলায় যে প্রকল্পগুলি আছে, সেই প্রকল্পের অধীনে আমাদের পাটের উপর আপাতত কোনো কার্যক্রম নেই। আর কৃষকরা যেহেতু পাট আবাদ করেন, আমাদের এই জেলায় যেহেতু একটা মোটামুটি ভালো ফসল হয় বেশ কয়েকটা উপজেলায়, আমরা সেখানে কৃষকরা যাতে তারা পাটগুলি চাষ করতে পারেন, এই পাট চাষের ব্যাপারে তাদেরকে প্রয়োজনীয় যে পরামর্শ, সেই পরামর্শ কিন্তু আমরা কৃষি বিভাগ থেকে দিয়ে যাচ্ছি আর কি।